খুব সুন্দর গন্ধ হয়েছে, ফেনাটাও কত সুন্দর উঠেছে। আর এই সাবানগুলো স্কিনের জন্য খুবই উপকারী। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই ভিডিওটা খুবই ট্রেন্ডে চলছে এখন। আজকে আমি সাবান বানাবো, আর কি কি দিয়ে বানাই সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা হলুদ, আর এটা চন্দনের গুঁড়ো, অনলাইন থেকে এনেছি এটা। এটা গোলাপ জল, এটা হচ্ছে রোজ পাউডার, মানে ঘরেরই রোজ ছিল আমাদের, সেটাই পেস্ট করে রাখা হয়েছে। আর এটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল বেস। এবার আমি বানাচ্ছি, কিভাবে বানাই সাবানটা দেখতে থাকো পুরো ভিডিওটা। হলুদটা আমি গ্রেট করে রসটা বের করে নেব। তোমরা মিক্সচারও করতে পারো, এটা ভালো হয়। তোমরা পাউডার হলুদও ব্যবহার করতে পারো, আমি কাঁচা হলুদ নিয়েছি। হলুদটা গ্রেট করে নিয়েছি, এবার রসটা বের করে নেব হলুদের। এবার আমি সাবানের বেসটা কেটে নেব। এটা অনলাইন থেকে আমি এনেছি, তোমরা না থাকলে গ্লিসারিন সাবানও ব্যবহার করতে পারো, যেটা প্যারিস সাবান আসে ওই সাবানটা দিয়েও বানাতে পারো। ছোট ছোট করে কেটে নিচ্ছি আমি। দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে বরফের টুকরো, এত সুন্দর লাগছে দেখতে। এখানে আমি কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, দেখো গরম হয়ে গেছে জল। এবার আমি এটা দিয়ে দেবো। দেখো কি সুন্দর গলে যাচ্ছে। এবার হলুদের যে রসটা বের করে রেখেছিলাম আমি, সেটা দিয়ে দেবো। কালারটা দেখো, হলুদ দেওয়াতে কি সুন্দর কালারটা এসেছে। দেখো বন্ধুরা, কত সুন্দর এসেছে। সব উপাদানগুলো আমি একে একে দিয়ে দেবো। এটা হচ্ছে চন্দনের গুঁড়ো, এটা দিচ্ছি আমি একটু।
এবার আমি একটু মধু দিয়ে দেব। মধুতে অনেক কাজ করে, চেহারা স্কিনের খুব ভালো কাজ করে। আর এই ভিটামিন ই ক্যাপসুলটাও স্কিনের জন্য খুবই ভালো উপকারী, তার জন্য ভিটামিন ইও ব্যবহার করছি। খুব সুন্দর একটা স্মেল আসবে বলে গোলাপ জল, রোজ ওয়াটার। এটা হচ্ছে রোজ পাউডার, এটা ঘরেই তৈরি করা আমাদের। দেখো বন্ধুরা, আমি এটা ঢেলে নিচ্ছি। সাবান বানানোর মোল্ডের উপর ঢালছি আমি। সাবানটা জমার জন্য রেখে দিচ্ছি, 4 ঘন্টা পরে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, সাবানটা পুরো জমে গেছে। এবার আমি সাবানটা উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, সাবানটা কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর গন্ধ হয়েছে। সাবানটা ব্যবহার করে এবার দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ফেনাটাও কত সুন্দর উঠেছে। তো বন্ধুরা, আমার হাতে বানানো সাবান কেমন লাগলো তোমাদের লাইক কমেন্ট করে জানিও। আর তোমরাও ঘরে বানিয়ে নিও এরকম সাবান, কম পয়সায় কম খরচায় হয়ে যাবে। আর এই সাবানগুলো স্কিনের জন্য খুবই উপকারী। এর পরের ভিডিওতে নিম সাবান বানিয়ে দেখিয়ে দেব। আর এই সাবানটাও স্কিনের পক্ষে খুবই উপকারী, নিম সাবানটাও স্কিনের পক্ষে খুব উপকারী, বানিয়ে দেখিয়ে দেবো। আর তোমরাও ঘরে বানিও। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাথে থেকো, পাশে থেকো।